চলছে গাড়ি preposition. আজকে আমরা শিখবো preposition খেলতে খেলতে। Okay, so first question is Shreya insisted dash playing the word game. So insisted এর পরে কি হয় সেটা আমরা জানি, ইনসিস্টেড অন হয়, ইনসিস্ট অন হয়। ইয়েস, আমাদের that's correct. My best friend congratulated me dash winning the competition. So congratulation এর পরে আমরা জানি অলওয়েজ অন হয়, তাই না preposition? My best friend congratulated me on winning the competition. Priya was curious dash what happened at the meeting. So curious এর পরে কোন প্রেপোজিশনটা হবে আমরা অপশন দেখতে পাচ্ছি অ্যাবাউট আছে এবং অন আছে। সো আমরা বুঝতে পারছি অ্যাবাউট হবে। সো আমরা চলো অ্যাবাউট দিয়ে দেই and yes, that's correct. Neither of them was aware dash the danger ahead. আমাদের কাছে অপশন আছে অফ এবং অন। সো আমরা জানি অ্যাওয়্যার অফ এটা আমাদের একটা প্রিপোজিশনাল ফ্রেজ এবং এটার মানে হচ্ছে সতর্ক হওয়া। ওকে, অফ এর বেলুনটাকে পপ করতে হবে অ্যান্ড ইয়েস, সাকসেসফুল হয়েছে আমরা। তোমরাও যদি এভাবে খেলতে খেলতে স্পোকেন ইংলিশ শিখতে চাও, জয়েন করতে পারো আমাদের স্পোকেন ইংলিশ জুনিয়র লাইভ ব্যাচের ফ্রি ক্লাসে। ফ্রি ক্লাসে জয়েন করতে ক্লিক করো কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে।